সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা প্লান্ট ট্যাক্সোনমির খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব। এটি হচ্ছে বায়োসিস্টেমেটিক ক্যাটাগরি সমূহ। Biosystematics বিষয়টি হচ্ছে, এটা Heywood 1992 সালে প্রথম বিষয়ে আলোচনা করেন এবং এটাকে জিন ইকোলজির ট্যাক্সোনমিক প্রয়োগ করা হয় বা শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে জিন ইকোলজির একটি প্রয়োগ বা অ্যাপ্লিকেশন হিসেবে দেখা হয়ে থাকে। এখন জিন ইকোলজি বিষয়টা কি? এটা হচ্ছে যে উদ্ভিদের বাসস্থানের উপাদান সমূহের তারতম্যের সাথে সম্পর্ক রেখে কোনো প্রজাতির মধ্যস্থ জেনোটাইপিক এবং ফেনোটাইপিক তারতম্য পর্যালোচনা করাকে আমরা জিন ইকোলজি বলে থাকি। এখানে জেনোটাইপ হচ্ছে যেটা জিনের বৈশিষ্ট্য, সেটাকে আমরা জেনোটাইপ বলি, আর বাহ্যিক যে বৈশিষ্ট্যগুলো যেগুলো আমরা দেখতে পাই সেটাকে আমরা ফেনোটাইপ বলে থাকি। জিনের কারণেই মূলত ফেনোটাইপ প্রকাশিত হয়ে থাকে। এটা আমরা জেনেটিক্সের ক্ষেত্রে এই বিষয়টা ভালোভাবে লক্ষ্য করি। এখন আমরা বায়োসিস্টেমেটিক ক্যাটাগরি সম্পর্কে জানবো। উদ্ভিদের পপুলেশন পর্যবেক্ষণের উপর, অর্থাৎ একটা পপুলেশন হচ্ছে যে নির্দিষ্ট প্রজাতির সংখ্যা, কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট প্রজাতির যে সংখ্যা সেটাকে আমরা পপুলেশন বলে থাকি এবং এই পপুলেশন পর্যবেক্ষণ করেই আমরা এই বায়োসিস্টেমেটিক ক্যাটাগরিগুলো পেয়ে থাকি। এগুলো যে প্রচলিত যে ট্যাক্সোনমিক ক্যাটাগরিগুলো আছে, যেমন স্পেসিস বা প্রজাতি, জেনাস বা গণ, ফ্যামিলি বা গোত্র, এগুলোর থেকে ভিন্ন হয়ে থাকে। অনেক বায়োসিস্টেমেটিক ক্যাটাগরি প্রচলিত যে ট্যাক্সোনমিক ক্যাটাগরি এগুলার সমতুল্য বা মাঝামাঝি ধরনের হতে পারে। অর্থাৎ আমরা এখানে যে বায়োসিস্টেমেটিক ক্যাটাগরিগুলো দেখব সেগুলা প্রজাতি, গণ বা ফ্যামিলির সাথে আমরা তুলনা করতে পারব। প্রথমে আমরা যে ক্যাটাগরিটা আলোচনা করব সেটা হচ্ছে Ecotype. Ecotype হচ্ছে বায়োসিস্টেমেটিক্স এর একটা মৌলিক একক বা সর্বনিম্ন একক। কারেসন সর্বপ্রথম এই Ecotype শব্দটা ব্যবহার করেন। একই ইকোস্পেসিসের দুইটা Ecotype, এখানে হচ্ছে যে কতগুলা Ecotype মিলে একটা ইকোস্পেসিস তৈরি হয়ে থাকে। তাই এখন ওই ইকোস্পেসিসের মধ্যে যে Ecotype গুলা থাকবে সেগুলা দেখা যায় যে যৌন জননের মাধ্যমে উর্বর সন্তান জন্মদানে সক্ষম হয়। তবে পরিবেশগত বাধার কারণে, যে পরিবেশের মধ্যে পাহাড়, পর্বত, নদী, নালা বিভিন্ন জিনিস থাকতে পারে, এগুলোর কারণে দেখা যায় যে এই Ecotype গুলা জিন আদান প্রদান করতে পারে না বা ক্রস করতে পারে না। একই ইকোস্পেসিসের দুইটা Ecotype ভিন্ন পরিবেশে জন্মায়, অর্থাৎ যদি দুইটা Ecotype থাকে, এই দুইটা Ecotype ভিন্ন ভিন্ন পরিবেশে জন্মানোর কারণেই তাদের মধ্যে মূলত ক্রসিং বা যৌন জনন সম্ভব হয় না।
একই জেনোটাইপ বিশিষ্ট সকল উদ্ভিদকে আমরা Biotype বলে থাকি বা ইকোফেন বলে থাকি। এটা ইকোটাইপের একটা নিচের একক বা এর পরবর্তী একক। এটাকে আমরা এক বা একাধিক যে Biotype এগুলাকে আমরা Ecotype বলে থাকি। অর্থাৎ এদের মধ্যে জেনোটাইপ গুলা একই রকম থাকবে, অর্থাৎ জিনগত যে বিষয়টা বা জিনোম সিকোয়েন্স এগুলো একই রকম থাকবে, তখন তাদেরকে আমরা Biotype বলবো এবং এই এক বা একাধিক Biotype মিলে একটা Ecotype তৈরি হবে। একটা বায়োটাইপকে আমরা ভ্যারাইটির নিম্নবর্তী বা সমকক্ষ বলতে পারি, অর্থাৎ বায়োটাইপকে ভ্যারাইটির সাথে তুলনা করা সম্ভব প্রচলিত ট্যাক্সোনমি। একটা Ecotype প্রচলিত ট্যাক্সোনমির ভ্যারাইটি বা উপপ্রজাতির সমকক্ষ, অর্থাৎ Ecotype যে ক্যাটাগরিটা আছে বায়োসিস্টেমিক ক্যাটাগরিটা, এটা আমরা প্রচলিত ট্যাক্সোনমির ভ্যারাইটির সাথে বা উপপ্রজাতির সাথে তুলনা করতে পারি। দুই নাম্বার বায়োসিস্টেমেটিক ক্যাটাগরি হচ্ছে ইকোস্পেসিস। এগুলো হচ্ছে কতগুলা Ecotype মিলে এই ইকোস্পেসিস গঠিত হয়ে থাকে। একই সিনোস্পেসিসের মধ্যে, অর্থাৎ কতগুলা ইকোস্পেসিস মিলে আবার সিনোস্পেসিস তৈরি হয়। এই একটা সিনোস্পেসিসের অন্তর্গত যে ইকোস্পেসিস গুলা থাকবে তারা আবার জিন বিনিময়ে সক্ষম হয় বা ক্রসিং করতে সক্ষম। ইকোস্পেসিস গুলা পরিবেশীয় বাধা ছাড়াও আংশিক বংশগতীয় বাধা দ্বারা পৃথক, অর্থাৎ আমরা তো Ecotype গুলার মধ্যে দেখছি যে পরিবেশগত বাধার কারণে তাদের মধ্যে ক্রসিং হয় না। এখানে ইকোস্পেসিস গুলার মধ্যে দেখা যায় পরিবেশগত বাধা থাকে, আবার পাশাপাশি তাদের মধ্যে বংশগতি অর্থাৎ জিনগত বাধাও আছে, যার কারণে তারা ক্রসিং এর মাধ্যমে উর্বর সন্তান তৈরি করতে পারে না। একই সিনোস্পেসিসের অন্তর্গত দুইটা ইকোস্পেসিসের মধ্যে ক্রস করলে আংশিক নির্জীব বা দুর্বল বংশধর সৃষ্টি হয়, যা F1 বা পরবর্তী বংশধরে বিলুপ্ত হয়ে যায়। অর্থাৎ দুইটা ইকোস্পেসিসের মধ্যে যখন ক্রস হবে তখন ক্রস হবে, কিন্তু তাদের যে বংশধর তৈরি হবে সেই বংশধরটা আংশিকভাবে বা দুর্বল বংশধর তৈরি হবে, যার ফলে দেখা যায় যে তারা পরবর্তীভাবে যে বংশধর তৈরি করার কথা বা নতুন সন্তান জন্ম দেওয়ার কথা সেটা পারে না, সেটা বিলুপ্ত হয়ে যায় বা এই বিষয়টাকে আমরা হাইব্রিড ব্রেকডাউন বলে থাকি। ইকোস্পেসিস প্রচলিত ট্যাক্সোনমির উপপ্রজাতি বা প্রজাতির সাথে আমরা তুলনা করতে পারি। তিন নম্বর ক্যাটাগরি হচ্ছে সিনোস্পেসিস। এটা একই বংশগতীয় ধারায় উৎপন্ন এক বা একাধিক ইকোস্পেসিস মিলে সিনোস্পেসিস গঠিত হয়। অর্থাৎ এগুলো এক বা একাধিক ইকোস্পেসিস, দুই নম্বর ক্যাটাগরি যেটা আমরা আলোচনা করেছিলাম সেটার ভিত্তিতে এগুলো একই বংশগতীয় ধারায় উৎপন্ন হয়ে থাকে, অর্থাৎ বিবর্তনের ক্ষেত্রে তাদের খুব নিকট সম্পর্ক থাকে এবং এই এক বা একাধিক ইকোস্পেসিস মিলে সিনোস্পেসিস গঠিত হয়ে থাকে।
এগুলো দেখা যায় যে মরফোলজি, সাইটোলজি বা অন্যান্য পরীক্ষা দ্বারা বংশগতীয় ধারা সম্পর্কে আমরা জানতে পারি। মরফোলজি হচ্ছে বাহ্যিক বৈশিষ্ট্য, সাইটোলজি হচ্ছে কোষগত বৈশিষ্ট্য যেগুলো আছে এবং অন্যান্য পরীক্ষার মাধ্যমে তাদের আমরা বংশগতীয় সম্পর্ক সম্পর্কে জানা সম্ভব। একই কম্পেরিয়ামের মধ্যে দুইটা সিনোস্পেসিস ক্রস করলে সম্পূর্ণ নির্জীব বংশধর সৃষ্টি হয়। কম্পেরিয়াম হচ্ছে এই কয়েকটা এক বা একাধিক সিনোস্পেসিস মিলে একটা কম্পেরিয়াম তৈরি হয়। এই একই কম্পেরিয়ামের মধ্যে যে সিনোস্পেসিস গুলা থাকবে তারা তো কাছাকাছি বৈশিষ্ট্যের হবে এবং তাদের মধ্যে ক্রস করলে দেখা যাবে যে নির্জীব, অর্থাৎ এই বংশধর যারা তৈরি হবে তারা কোনোভাবেই পরবর্তী বংশধর সৃষ্টি করতে পারে না। এই জন্য তাদেরকে আমরা নির্জীব বা বন্ধ্যা বংশধর বলে থাকি। একই কম্পেরিয়ামের দুইটা সিনোস্পেসিসের মধ্যে জেনেটিক বাধা থাকে, এ কারণেই তারা ক্রস করলেও উর্বর বংশধর তৈরি করতে পারে না বা নির্জীব বংশধর তৈরি করে থাকে। একই কম্পেরিয়ামের দুইটা সিনোস্পেসিস জেনেটিক মিশ্রণ ছাড়া একই পরিবেশে অবস্থান করতে পারে, অর্থাৎ তারা যদি একই পরিবেশেও থাকে বা পাশাপাশি অবস্থান করে কিন্তু জেনেটিক বাধার কারণে বা জিনগত বাধার কারণে তারা উর্বর সন্তান তৈরি করতে পারে না বা ক্রস করতে পারে না। তবে কখনো কখনো তাদের মধ্যে ক্রসিং এর মাধ্যমে বা যৌন জননের মাধ্যমে উর্বর সংকর বা উর্বর সন্তান তৈরি হতে পারে, সেই সম্ভাবনাটা আছে, সম্ভাবনা কম। চতুর্থ ক্যাটাগরি হচ্ছে কম্পেরিয়াম। এটা নিজেদের মধ্যে ইন্টারক্রস করতে সক্ষম এরূপ এক বা একাধিক সিনোস্পেসিস মিলে কম্পেরিয়াম গঠিত হয়। অর্থাৎ কম্পেরিয়ামের মধ্যে যে সিনোস্পেসিস গুলা থাকবে তারা যৌন জননে সক্ষম, কিন্তু তারা নির্জীব বংশধর তৈরি করে থাকে। দুটি ভিন্ন কম্পেরিয়ামের মধ্যে কোনো যৌন জনন ঘটে না, কোনোভাবেই তাদের মধ্যে ক্রসিং হয় না। প্রচলিত ট্যাক্সোনমির গণের বা জেনাসের সাথে আমরা তাদেরকে তুলনা করতে পারি। তবে কোন কোন জেনাস বা গণ একাধিক কম্পেরিয়াম ধারণ করতে পারে, যেমন লেগুমিনেসি গোত্রের কয়েকটা গণের মধ্যে একাধিক কম্পেরিয়াম দেখতে পাই আমরা একই জেনাসের মধ্যে। কোন কোন গোত্রের গণ কম্পেরিয়াম বা সিনোস্পেসিসের সমকক্ষ হয় না, যেমন অর্কিডেসি, ব্রাসিকেসি এসব গোত্রের মধ্যে আমরা দেখি যে এই গণগুলা কম্পেরিয়াম বা সিনোস্পেসিসের সাথে তুলনা করা সম্ভব না। আমরা এখানে চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি যে এখানে Biotype বলে একটা বিষয় দেখানো আছে, যে যেটা যাদের মধ্যে জিনগত মিল আছে তাদেরকে আমরা Biotype বলে থাকি। এখানে এই যে ক্ষুদ্র যেগুলো দেখানো হচ্ছে যে Biotype, কতগুলা Biotype মিলে একটা Ecotype তৈরি হয়ে থাকে। এখানে আমরা অনেকগুলা Ecotype দেখতে পাচ্ছি। এখানে এইরকম তিনটা Ecotype মিলে একটা ইকোস্পিসিস তৈরি হয়েছে, এটাকে ইকোস্পিসিস 1 বলা হয়েছে। আবার পাশে আমরা ইকোস্পিসিস 2 দেখতে পাচ্ছি। এই দুইটার মধ্যে ক্রসিং এর মাধ্যমে দুর্বল বংশধর তৈরি হতে পারে। আবার এই দুইটা ইকোস্পিসিস 1 এবং 2 মিলে এখানে সিনোস্পিসিস তৈরি হচ্ছে, সিনোস্পিসিস 1 তৈরি হচ্ছে। আবার আমরা দেখি ইকোস্পিসিস 3 এবং ইকোস্পিসিস 4 এর মাধ্যমে সিনোস্পিসিস 2 তৈরি হচ্ছে। এই সিনোস্পিসিস এবং সিনোস্পিসিস 1 এবং সিনোস্পিসিস 2 মিলে একটা কম্পেরিয়াম তৈরি হচ্ছে। এইভাবে আমরা বায়োসিস্টেমেটিক ক্যাটাগরিগুলোর মধ্যে তুলনা করতে পারি। এই ছিল মোটামুটি আমাদের আজকের আলোচনা। আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।